على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জামিয়া আরবিয়া মারকাজুল উলুম মোহাম্মদপুর ইসলামপুর মেজরটিলা সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে কাবা আপনাকে আমাকে কোরআন সুন্নাহের আলোচনা করবার এবং শুনবার এত সুন্দর সুযোগ করে দিয়েছেন। সেজন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদেরকে একটা বিষয় জানানো দরকার। আমার জীবনেই যে ঘটনা ঘটে নাই, তিন দিনে পাঁচ বিভাগ ঘুরছি আমি, তিন দিনে পাঁচটা বিভাগ, এত পরিমাণে সফর। আজকের সফরটা একটা বোনাস সফর, মানে এটা কোনোভাবেই আসার মানে কোনো ইয়াই ছিল না। তো আপনাদের এই আমি মনে করেন যে ময়মনসিংহ বিভাগ থেকে আমার বাড়ি, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার একেবারে প্রায় পাহাড়ের কাছে, দেশের এক সাইড, পূর্বধলা থানা। সেখান থেকে ঢাকায় গেছি, ঢাকা থেকে যশোর, যশোর থেকে আবার ঢাকা, ঢাকা থেকে আবার চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আবার ঢাকা, ঢাকা থেকে আজকে এখন সিলেট, আবার যাব ঢাকা সন্ধ্যায়। মানে এই যে তিন দিনে কি পরিমাণে জার্নি। আজকের এই জার্নিটা বিশেষ একটা মানুষ, আমি বলি সত্যি কথা, আল হারামাইনের স্বত্বাধিকারী, উনি আপনাদের মাদ্রাসাগুলোর তো খবর রাখেন, আলহামদুলিল্লাহ, এটা আমি শুকরিয়া দানি বলতেছি, কেন করছি সফরটা এটা বলি। আমার মাদ্রাসারও খবর রাখে। এই কয়েকদিন শীতের বাচ্চাদের কষ্ট হচ্ছে শুনে বাচ্চাদের জন্য কার্পেটের টাকা পাঠায় দিছে, নিচের কার্পেট করার জন্য। আমার মাদ্রাসায় একশো বিশ জনের মতো প্রায় এতিম গরিব ছাত্র, আমি আলহামদুলিল্লাহ দুইশো তিনশো কেউ দিতে পারে না এরকম পড়াশোনা করাই। তো বাচ্চাদের কার্পেটটা কত জরুরি শীতের দিনে। তো যারা দিনের সাথে থাকার চেষ্টা করে, মাদ্রাসা মসজিদের সাথে থাকার চেষ্টা করে, আমিও কষ্ট হলেও ওনার কথায় আসার শরিক হওয়ার চেষ্টা করলাম। সুন্দর একটা আয়োজন, ভালো লাগলো আয়োজনের সিস্টেমটা দেখেও, খুব সুন্দর গোছালো একটা আয়োজন, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনিক